This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
শিলিগুড়িতে পুরসভার জলে কি বিপদ? পুরসভার জল খেতে নিষেধ মেয়র গৌতম দেবের তরফ থেকে। মেয়রের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সিপিএম এর। শিলিগুড়িতে পানীয় জলের জন্য হাহাকার, জল কিনতে দোকানের সামনে লম্বা লাইন চোখে পড়ছে, বেশি টাকা দিয়েও খাবার জল পাওয়া যাচ্ছে না, এই অভিযোগ। নারায়ণ সিংহ রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। নারায়ণ, গৌতম দেব তিনি আশ্বাস দিচ্ছেন, কিন্তু সিপিএম এর তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। সাধারণ মানুষ তারা কি বলছেন? কারণ লম্বা লাইন আজকে নজরে এসেছে জলের দোকানের সামনে।
একেবারে দেখো, যদিও বলে রাখি শিলিগুড়ি পৌর কর্পোরেশন কিন্তু কর্পোরেশন থেকে কিন্তু বহু আগেই ঘোষণা করা হয়েছিল যে জলের অপচয় নয়, জলকে সঞ্চয় করুন এবং এই মুহূর্তে যে জল দেওয়া হচ্ছে সেই জল রান্নার খাওয়ার উপযোগ্য নয়, শুধু স্নান করার ক্ষেত্রে বা আদার্সের ক্ষেত্রে ব্যবহার করতে পারো, কিন্তু খেতে পারবে না। এই নিয়ে যা নিয়ে কিন্তু ঘোষণা করেছিল সেই মোতাবেক শিলিগুড়ি পৌর কর্পোরেশনের থেকে কিন্তু পাশাপাশি খাওয়ার জলেরও ওয়ার্ডে ওয়ার্ডে ব্যবস্থা করা হয়েছে, প্যাকেজিং জলের ব্যবস্থা করা হয়েছে, জলের ট্যাঙ্কের ব্যবস্থা করা হয়েছে, যেই জল মানুষ যাতে নিতে পারে।
হুম
কিন্তু শিলিগুড়ি শহরের এই সাতচল্লিশটি ওয়ার্ড, এই ওয়ার্ডে জল পরিষেবা যেই পরিসরে দরকার ছিল সেই পরিসরে কিন্তু কর্পোরেশন দিতে পারেননি। ইতিমধ্যেই যেহেতু বেশ কিছুদিন ধরেই এই জলের সমস্যা, প্রকট সমস্যা দেখা দিচ্ছিল শহর শিলিগুড়িতে, কারণ মহা তিস্তার যে জল, সেই জলের যে কিছুদিন আগে যে সিকিমে যে ভয়াবহ দুর্যোগ হয়েছিল, যেই তিস্তার জলে পড়ে, এই যে তিস্তার জল সাধারণত এই শিলিগুড়ি যেই জল যেই জল সরবরাহ করা হয় মানুষের কাছে, যে পরিবেশ পরিবেশ পরিবেশন করা হয়, সেই জল কিন্তু মূলত তিস্তার। সেই তিস্তার ক্ষয়ক্ষতি হওয়াতে যেখান থেকে জল এসে রিজার্ভারে পড়ে, সেখান থেকে পিউরিফাই হয়ে শহরের মানুষের কাছে যে জল দেওয়া হয় সেই জল কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছিল, যার ফলে এই কর্পোরেশনের তরফ থেকে পুনরায় সেই তিস্তার জল যাতে ভালোভাবে শহরের মানুষের কাছে পৌঁছে দিতে পারে, যার জন্য মেরামতির কাজ চলছিল।
হুম
সহজে শহরে ইতিমধ্যে ঘোষণা করেছিল কর্পোরেশন থেকে যে জলের ব্যবস্থা থাকছে, কিন্তু কিছুদিনের জন্য তিস্তার জল দিতে পারছে না। তার পরিবর্তে মহানন্দা, বালাসন এর জল দেওয়া শুরু হয়েছিল, কিন্তু সেই জলেরও যেই পিউরিফাই করার পর সেই জল খাবার জন্য দেওয়া হচ্ছিল শহরবাসীকে, সেটা সেটাও কিন্তু খুব একটা ভালো ছিল না, কারণ পিউরিফাই হতে সময় লাগছিল এবং সেই জলও কিন্তু খাওয়ার উপযোগ্য হচ্ছিল না, যা নিয়ে বিরোধী অর্থাৎ শিলিগুড়ি পৌর কর্পোরেশনের বিরোধী।
হুম একদমই। আর তাই তাই আজকে কিন্তু সিপিএম এর তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। নারায়ণ, তুমি আমাদের সঙ্গে থাকো। অশোক ভট্টাচার্য সিপিআইএম নেতা, তার বক্তব্য শোনাবো। পাল্টা মেয়র গৌতম দেব তিনি বা কি বলেছেন শুনুন।
এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তারা তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে।
স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে, সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক। তারা করতে পারে, আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
মেয়রের বক্তব্য শুনলেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ, তার বক্তব্য শোনাবো, তিনি ঠিক কি বলেছেন শুনুন।
কোনো একটা সমস্যা ওখানে হয়েছে, সেটা শিলিগুড়ির মেয়র শুধু নন, রাজ্য সরকারের সংশ্লিষ্ট যারা রয়েছেন, জেলা শাসক বা সবাই যারা রয়েছেন, তারা গোটা বিষয়টা দেখছেন। নির্দিষ্ট কিছু কারণ তারা আইডেন্টিফাই করেছেন, সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা হচ্ছে। খুব দ্রুতভাবেই এই সমস্যার সমাধানের দিকে এগোচ্ছে।
শিলিগুড়ি জল সমস্যার সমাধান হবে খুব তাড়াতাড়ি, পরিস্থিতি স্বাভাবিক হবে, আশ্বাস শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তীর।
শিলিগুড়ির উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমরা সবাই একসাথেই কাজ করছি। আমার সাথে মাননীয় মেয়র সাহেবেরও কথা হয়েছে, শিলিগুড়ি মেয়র, এবং পিএইচইরও কথা হয়েছে। আমরা এসজেডিএরও আমরা আলোচনা করেছি এবং আমাদের জেলা প্রশাসনের সাথেও কথা হয়েছে। সার্বিকভাবে যে পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতি যাতে মোকাবেলা করা যায় তার সব রকম ব্যবস্থা আছে। পিএইচই ইতিমধ্যে প্রস্তুত আছে। তাছাড়াও আপনারা তো জানেন যে আমরা শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ শিলিগুড়ির যে কোনো বিষয়ে সবসময় ঝাঁপিয়ে পড়ি, ইতিমধ্যে আমরা ঝাঁপিয়ে পড়েছি এবং আমি সবাইকে বলবো চিন্তা না করতে এবং এটা আমরা যা যা প্রিকশনার মানে প্রিকশন নেওয়ার, যা যা করার প্রয়োজনীয়, যা যা উদ্যোগ গ্রহণ করার আমরা সবটাই করেছি এবং সম্পূর্ণভাবে ময়দানে আমরা আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।